শুধু সিলেবাসগত শিক্ষা নয়, তার বাইরে পেশাগত শিক্ষায় দক্ষতা বাড়াতে একাধিক অ্যাড অন কোর্স ও ইন্টার্নশিপ চালু করছে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। বুধবার একটি অনুষ্ঠানের মাধ্যমে সেই ব্যাপারে ঘোষণা করেন কলেজ কর্তৃপক্ষ। আইটির ওপর নব্বই ঘন্টার ওয়ার্ক বেসড কোর্স, সাংবাদিকতা, photography, early childhood development, industrial course শুরু হচ্ছে। সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের প্রশাসক তথা রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, কলেজের অধ্যক্ষ চন্দন রায়, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি ও পড়ুয়ারা। রায়গঞ্জের মহকুমা শাসক তথা কলেজের প্রশাসক কিংশুক মাইতি বলেন, নতুন শিক্ষা ব্যবস্থাপনায় শুধু শিক্ষা জগতের সঙ্গেই নয়, পেশাগত দিক থেকেও পড়ুয়াদের সচেতন করা হয়। তার জন্য পেশাগত দক্ষতা তৈরির অ্যাড অন কোর্স কলেজে চালু হয়েছে। তবে তার বার্তা, কোর্স বাছাইয়ের আগে পড়ুয়াদের কোর্সের ব্যাপারে জেনে তবেই ভর্তি হওয়া ভালো, নচেত অনেকেই কোর্স সম্পূর্ণ করতে পারেন না। সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ চন্দন রায় বলেন, ইনফোসিসের সঙ্গে আমাদের কথা হয়েছে। তারা পিছিয়ে পড়া জেলাগুলিতে আইটির ওপর নব্বই ঘন্টার ওয়ার্কস বেসড কোর্স করতে রিপিট তারা পিছিয়ে পড়া জেলাগুলিতে আইটির ওপর নব্বই ঘন্টার ওয়ার্কস বেসড কোর্স করাতে উৎসাহী। চলতি শিক্ষাবর্ষের পড়ুয়ারা অ্যাড অন কোর্স হিসেবে সেটি গ্রহণ করতে পারে। সাংবাদিকতা, photography, early childhood development, industrial course থাকছে। এই কোর্সগুলি করলে ভবিষ্যতে পড়ুয়ারা পেশাগত ক্ষেত্রে কিছুটা অগ্রাধিকার পাবে। জাতীয় শিক্ষানীতি মেনে এই ব্যবস্থা করা হয়েছে। এতে সংশ্লিষ্ট কর্মক্ষেত্রগুলি কিভাবে চলছে তারও প্রাথমিক বিষয় পড়ুয়ারা অনুধাবন করতে পারবে। তবে এত কিছুর মধ্যেও তার আক্ষেপ, পড়ুয়াদের একাংশ প্রথম দিকে অ্যাড অন কোর্সে ভর্তি হলেও পরে তা সম্পূর্ণ করতে উৎসাহ হারাচ্ছে।
কি অনুষ্ঠান হচ্ছে যদি একটু বলেন।
আহ, নমস্কার, আমি ডক্টর চন্দন রায়, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। আজকে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে, আমরা রিলঞ্চ করছি আমাদের যত certificate course, add on course, internship, apprenticeship course, যত প্রোগ্রাম যেগুলো আর কি অ্যাডিশনাল, যেগুলোকে আমরা বলি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মতন, আহ, সেইগুলোকে আমরা রিলঞ্চ করছি আজকে। তো এটা আমাদের এর আগের বছরও হয়েছে। তো এবছরে আমরা নতুন নতুন কিছু কোর্সও তার সঙ্গে আর কি যুক্ত করেছি এবং আগের বছরে কোর্সের কিছু কিছু সমস্যা ছিল, আহ, যেমন প্রচুর ছাত্রছাত্রী তাতে আর কি প্রথমেতে জয়েন করেছিল, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে যখন সার্টিফিকেট তারা পাচ্ছে তখন তার সংখ্যা অনেকখানি কমে গেছে, তাদের তারা ড্রপ আউট করে গেছে। এখন এটা ঘটনা যে ছাত্রছাত্রীদের হয়তো এই নতুনের সঙ্গে আর কি নিজেদেরকে মানিয়ে নিতে একটা সময় লাগছে, কিন্তু একই সঙ্গে আমাদের মাথায় রাখতে হবে যে নিউ এডুকেশন পলিসি কিন্তু আমাদের এখন ছাত্রছাত্রীদের তাদের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, যার জন্য এইগুলো করাটা অনেকটা ক্ষেত্রেই বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। তো তার ফলে তারা যতটা বেশি আর কি সচেতন হবে এই এই কোর্সের ব্যাপারে, তারা যতটা বেশি করে জানবে যে এই কোর্সগুলো করলে তাদের চাকরির জীবনে বা তাদের যে স্কিল ডেভেলপ করছে, তার তারা নিজেদের মতো তারা বাইরে বেরিয়ে মানে এখান থেকে লেখাপড়া শিখে যখন তারা গ্র্যাজুয়েট হয়ে বেরোবে তখন তারা নিজেদের মতন আর কি নিজেদের জীবিকাকে তৈরি করতে পারবে, খুঁজে নিতে পারবে, তখন তারাও নিজেরা নিজেদের ভেতর থেকে তাদের আগ্রহটা আর কি তৈরি হবে। তো সেই সচেতনতামূলক শিবিরই বলতে পারেন আজকে আমরা তৈরি করেছি। আমাদের এখানেতে এসছেন সাংবাদিক জগতের বেশ কিছু বন্ধু এসেছেন, ফটোগ্রাফি দুনিয়ায় রায়গঞ্জে যে সমস্ত বিখ্যাত লোক রয়েছেন তারা, যারা আমাদের এখানে প্রশিক্ষকে প্রশিক্ষণে যুক্ত আছেন তারা এসছেন, এসেছে এখানকার হোটেল কেএলবি গ্র্যান্ডের কর্ণধার এসছেন, এসেছেন ডক্টর নীলাঞ্জন মুখার্জি এসেছেন, তিনি আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট নিয়ে তিনি বলবেন, এসেছেন ইন্ডিয়া ইন্ডিজেন ইনস্টিটিউট অফ নিউরোসাইকোলজির শুভাশিস দত্ত।
কি শুধু এই অ্যাড অন কোর্সগুলো আপনাদের কলেজের যারা পড়ুয়ারা আছে তাদের জন্য, না বাইরে থেকে কেউ ইন্টারেস্টেড থাকলে আসতে পারে?
আমরা আমরা আপাতত যেটা আমরা এর আগের বারে যেটা সীমিত করেছিলাম সেটা শুধুমাত্র যারা নিউ এডুকেশন পলিসির মধ্যে আছে তাদের জন্য। এবারে আমরা যেটা করেছি সেটা হচ্ছে কলেজের সমস্ত ছাত্রছাত্রী, মানে যারা সিনিয়র স্টুডেন্ট, যারা হয়তো নিউ এডুকেশন পলিসির মধ্যে যারা পড়ছে না, যারা সিবিএসএস এর আন্ডারে পড়ছে, তাদেরকে আমরা সংযুক্ত করেছি। তো ধাপে ধাপে আমরা এভাবে আর কি এই জিনিসটাকে উন্মুক্ত করতে চাইছি, কারণ আমরাও দেখতে চাইছি যে এই প্রোগ্রামগুলো করে ওরা সত্যি জীবনেতে কি লাভ করতে পারছে। তখন আমরা ইচ্ছে করলে বাইরের ছাত্রছাত্রীদেরকেও,
যেহেতু আমাদের জেলায় মাসকম কোথাও পড়ানো হয় না, একমাত্র এই কলেজে একটা সার্টিফিকেট কোর্স আপনারা চালু করেছেন, সেক্ষেত্রে
হ্যাঁ আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনেতে একটা আছে মাস জার্নালিজম মাস কমিউনিকেশনের একটা কোর্স আছে, কিন্তু আমরা চাইছি যে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যেটা আন্ডার গ্র্যাজুয়েট যেটা কোর্স আছে সেটা হয়তো দেখা যাচ্ছে যে তিন বছর বা চার বছর ধরে তাদেরকে করতে হবে, কিন্তু এখানে হয়তো সে একটা মেজর বা মাইনর নিয়ে সে পড়ে পাশাপাশি একটা সার্টিফিকেট কোর্স পাচ্ছে। তো অল্প কিছু তার প্রশিক্ষণ পেলে হয়তো সে আরো অনেক জাম্প দিতে পারবে, তার হয়তো অতটা বেশি সময় নেই। তো সেই জায়গাটাকে আমরা চেষ্টা করছি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে তাদের কিছুটা আর কি এমপ্লয়েবল তৈরি করে।
কোর্স আপনারা পড়াবেন?
আমরা মূলত এখানে যেটা করছি সেটা photography, journalism and mass communication course, আর একটা হচ্ছে early childhood development, industrial training হচ্ছে ইয়ের তরফ থেকে, আমাদের হোটেল কেএলবি গ্র্যান্ডের তরফ থেকে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি আমাদের একটা রেজিস্ট্রেশন শুরু হবে, আমরা ইনফোসিসের সঙ্গে আমরা কথা বলেছি এবং সেই রেজিস্ট্রেশনও শুরু হয়ে যাবে। ওরা আর কি ওয়ার্ক স্পেস আইটির ওপরে ওরা একটা নাইনটি আওয়ার্সের ওরা একটা কোর্স করতে পারবে এবং সেটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যেও। মানে ইনফোসিস যেটা করছে সেটা হচ্ছে পিছিয়ে পড়া জেলার ছেলে মেয়েদের জন্য ওরা একটা নিখরচার কোর্স, কিন্তু ওদের একটা ওখানেতে একটা চুক্তি আছে যে ওরা যদি এইট্টি পার্সেন্ট ওরা যদি না ক্লাস করে সেখানে ওদের যে কশন মানে যেটা ওদেরকে দিতে হবে হয়তো পাঁচশো পঁচাত্তর টাকা ওরা ধার্য করেছে, সেটা তখন কিন্তু ওদের ফরফিট হয়ে যাবে। তো এটা আমার ধারণা ইনফোসিসের সঙ্গে করলে আমরা বেশ কিছু ভালো ছাত্রছাত্রীদের ভেতরে একটা ভালো স্কিল তৈরি করতে পারবো এবং কাজের জগতেও কিন্তু ওদের একটা আলাদা জায়গা করে দিতে পারবো ছাত্রছাত্রীদের।
আচ্ছা, ইনফোসিসের এটা কি আগামী, মানে এই আপনার অ্যাড অন কোর্সের মধ্যে এর মধ্যে শুরু হচ্ছে?
একদম ইন্টার্নশিপের মধ্যেই আমরা শুরু করছি, আমরা দিয়ে দেবো আর কি ওয়েবসাইটে।
আচ্ছা, ওদের সাথে কি কোনো মৌ হয়েছে বা কিছু হয়েছে?
আমরা এখনো পর্যন্ত মৌ করিনি, আমরা এই চুক্তিটা দিয়েই আমরা এটাকে শুরু করছি, তারপরে আমরা মৌয়েতে ঢুকবো। আমরা দেখি কাজটা আমরা আমাদের ছাত্রছাত্রীদের তরফ থেকে কতটা আর কি তাদের তরফ থেকে কতটা সাড়া সাড়া পাওয়া যায়।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri city office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.